এখনকার পোলাপান বেয়াদব হইতে হইতে এই পর্যায়ে গেছে যে মুরব্বী কি জিনিস মানেই না। আপনি কথাটা আমার কথাটা মানেন আর না মানেন, এটাই বাস্তব। বিগত পনেরো বছর আগে যে ছেলেটা জন্ম নিছে, ওই ছেলেটাই এখনো বাপ চাচারে দেখলে বিড়ি খাইবে তো দূরের কথা, হাতের মধ্যে যদি খাবার তাকে দাঁড়াইয়া পানিটা পান করতে বাপ চাচারে দেখলেও ভয় করে, যেমন একজন মুরব্বী আসতেছে। আর এখনকার পোলাপান হাতের চিবার মধ্যে লইয়া যায়, দুমা যে উঠতেছে এটা তো দেখাই যাইতেছে। এই হইল আজকের পোলাপান। এই জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, যারা মুরব্বীদেরকে সম্মান দিতে জানে তারাও একসময় সম্মানী ব্যক্তি হয়, আর যারা মুরব্বীদেরকে সম্মান দেয় নাই তারা কোনোদিন সম্মানের অধিকারী হতে পারবে না। সত্তর বছরের বয়স্ক মুরব্বী যারা আছে, সত্তর বছরের মুরব্বী এখন যারা আছে, এখানেই হোক বা অন্য মহল্লাতেই হোক বা যে কোনো জায়গায় হোক, ওই মুরব্বীদের মধ্যে দেখবেন দুই প্রকার মুরব্বী আছে। এক প্রকার হচ্ছে যাদেরকে সবাই সম্মান করে, আছে না? আর এক প্রকার আছে যাদেরকে দেখবেন কেউ সম্মানই দেয় না। যাদেরকে সম্মান করে তারা সম্মানটা এমনিতেই অর্জন করছে না, বহুত জীবনে বহুত কষ্ট কইরা তারাও মুরব্বীদেরকে সম্মান করছে বইলেই আজকে তারা সম্মানী হয়েছে। আর যাদেরকে মানুষ সম্মান করে না, হয়তো তাদের অনেকের ব্যাকগ্রাউন্ড খারাপ থাকতে পারে, সবার যে থাকবে এমন না, কিন্তু কিছু মানুষের ব্যাকগ্রাউন্ড খারাপ থাকবে যারা মুরব্বীদেরকে কোনোদিন মুরব্বী মনে করে নাই। এই জন্য যুবক ভাইয়েরা যারা আছেন, আপনারাও আগামী বিশ বছর পরে এই মহল্লার দায়িত্বশীল হয়ে যাইবেন। চল্লিশ হয়ে গেলে পঞ্চাশে যখন পরে মানুষ তখন লাঠি নিতে পছন্দ করে। মানুষের অভ্যাস হলো চল্লিশ পর্যন্ত বয়স কমাইতে চায়, তখন নিজের যুবক প্রমাণ করতে চায় যে আমি ইয়াং জেনারেশন, টকবগে যুবক। যখন চল্লিশ পাস হয়ে যায় তখন দাড়ির মধ্যে খেজাব যাওয়া শুরু করে, দুইটা দাড়ি পাকার পরে লাল দাড়ি করে। তারপরে যখন একটু অসুস্থ হয় তখন নিজেকে মুরব্বী মুরব্বী একটা ভাব আনতে থাকে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই বাস্তবতা। চল্লিশ পর্যন্ত মানুষ যুবকের কাতারে নিজেরে প্রমাণ করে, চল্লিশের পরে কিন্তু আর যুবক নিজেরে রাখতেও পছন্দ হয় না, দূর আমি এখন মুরব্বী হয়ে গেছি, পোলাপানের সাথে আমার চললে হবে না। তো আপনারা যারা আজকে বিশ পঁচিশ বছরে আছেন, আর মাত্র বিশটা বছর পনেরোটা বছর পরে আপনারাও মুরব্বী হবেন। আপনার ছেলেদের কাছ থেকে যদি সম্মান আশা করেন, আজকে থেকে আপনাদের মুরব্বী যারা আছে তাদের সম্মান দিবেন। আমি আপনাদের ইমাম সাহেব হিসেবে কথাটা বলতেছি এমন নয়, আপনাদের মহল্লার ধরেন একজন আমির, এই হিসেবেও যদি বলি তাও কথাটা মানতে হবে। আমারও তো মহল্লা আছে না, আমি একজন আলেম, এই পরিচয়টা আমি বাদ দিলাম আপাতত। আমি তো একজন মানুষ, আমি একজন মানুষ না, আমারও তো মুরব্বী আছে, বাপ চাচা দাদা খালু মুরব্বী যারা আছে তাদের দেখার পরেও যদি আপনি চেয়ারে বসে থাকেন আপনি কি শিখলেন? এগুলা দুঃখ নিয়ে বলতে হয়, খুবই দুঃখ নিয়ে বলতে হচ্ছে, যেহেতু প্রাসঙ্গিক আইসা পড়ছে। দেখেন মাদ্রাসার ছাত্রদের একটা বৈশিষ্ট্য আপনাদের বলি, খেয়াল করেন।
মাদ্রাসার ছাত্র যত বড় আলেমই হোক না কেন, যত বড় শাইখুল হাদিস আল্লামা হোক না কেন, সে যখন তার উস্তাদের কাছে যায় তখন দেখবেন দাঁড়াইলে খালি হাতটা মুছাইব, ওই মাথার মধ্যে হাত দিয়ে এইগুলা করব, ওই পিছনে খালি হাত নিব, পাঞ্জাবিটারে একটু এই করবো সেই করবো, মানে নিজেকে খুব ইতস্ত বোধ করতেছে, নিজেরে খুব ছোট মনে করতেছে। অথচ সে কিন্তু তার এলাকার মধ্যে সবচাইতে বড় আলেম, সে তার গ্রামের মধ্যে এলাকার মধ্যে সবচাইতে বড় আলেম। কিন্তু যখন তার উস্তাদের কাছে যায় তখন সে একদম ছোট বাচ্চার মতো দাঁড়ায় যায়। কেন জানেন? এটাই মূলত শিক্ষা, ইবরত হাসিলের বিষয় যে আমি যাই হোক না কেন, হই না কেন, আমার যে সিনিয়র যে আছে, আমার মুরব্বী যে, আমি তার কাছে কিন্তু পরিচয় হলে আমি এখনো ছোটই রয়ে গেছি। এই কারণে দেখবেন শিক্ষিত মানুষ যারা, তাদের ভিতরে এটা থাকে। আমাদের আলেম ওলামাদের এমন অনেক আছে, নিজে বহুত বড় শাইখুল হাদিস, হাজার হাজার ছাত্রের উস্তাদ, কিন্তু ওনার ওই ছাত্র জমানার মধ্যে একজন মক্তবের মধ্যে আলিফ বা যেই হুজুরের কাছে পড়ছিল, এই হুজুরের কাছে যাওয়ার পরে হুজুরের চেয়ারে বসাইছে, উনি মাটিতে বসছে। আলহামদুলিল্লাহ, এটার আমল করার চেষ্টা করি। মুখটা চালু আছে বলতে পারি কথা, কিন্তু আমার উস্তাদের কাছে তো আমি ছাত্র, ঠিক না? যেটা বুঝাইতে চাইছিলাম, হাজারো হাজারো আলেমের উস্তাদ হওয়া সত্ত্বেও নিজের উস্তাদের কাছে তারা নিজেকে ছাত্র মনে করে একদম নতজানু হয়ে বসে। এই কারণে তাদের সামনেও তাদের ছাত্ররা নতজানু হয়ে বসে, সম্মান পায়। এখন আপনি আমি যদি নিজেকে সম্মানী বানাইতে চাই, মুরব্বীদের দেখলে এই সম্মানটুকু করতে হবে, বুঝতে পারছেন? যেমন ধরেন আমি হইলাম ইমাম সাহেব, আল্লাহ মাফ করুক, অহংকার নিয়ে বলতেছি না, আমি হইলাম ইমাম সাহেব, আমার একটা ছোট হইতে পারি বয়সে, আল্লাহ একটা জায়গায় আনছে আমারে, ঠিক না? এখানে বসাই রাখছে। এখন ধরেন কোনো একটা জায়গায় গেলাম, আমার কিন্তু এই অধিকার আছে আমি চেয়ারে বসে থাকতে পারি, কিন্তু আমারও তো একটা চক্ষু লজ্জার বিষয় আছে। আমার দাদার বয়সের লোক দাঁড়ায় রয়েছে, বাবার বয়সের লোক দাঁড়ায় রয়েছে, আমি কি বেটকায় গিয়ে বসে থাকবো? এটা হইল না। ইমাম সাহেব আমি ঠিক আছে, তারা আমাকে সম্মান দিচ্ছে, আমারও উচিত হইল তাদের সম্মান দেখানো। আমিও চেষ্টা করি এটা দেখানোর, এই কারণে তারাই আমার সম্মান দেয় যে না আপনি বসেন। আর এখনকার কইলাম তো পোলাপান এই জিনিসগুলো একদম নাই বললেই চলে। বইসে দাদার বয়সের লোক দাঁড়ায় রইছে, দেখতেছে বেচারা লাড়ি নিয়ে দাঁড়ায় রইছে, দেখতেছে একটা জায়গায় কাজ করে আসছে, এই দাঁড়াই রইছে, ওনারা বলেন একটু বসেন। এই জন্য ভাই এগুলা কাজ করবেন না, আপনারা মুরব্বী হবেন তখন বুঝবেন যে অমুক জায়গার একজন ইমাম সাহেব আসছিল আমাদের এখানে, কথা বইলে গেছিল, হয়তো চল্লিশ বছর পরে আমার কথাটা স্মরণ হবে, তখন আমার জন্য একটু হইলে দোয়া আসবে। এখন যদি এই কথাগুলা মনে হইতেছে যে এইগুলা কথাটা একটু তিক্ত, এগুলা জুমার মধ্যে আলোচনার বিষয় না, তারপরে বলতেছি কেন, যারা মুরব্বীদের সম্মান দেয় তারা সম্মান পায়। এই জন্য যুবক সমাজ নিজেদের এখনো সময় থাকতে সঠিক পথে আনেন।